কোন মানুষ যদি সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারে, সূরা ইব্রাহিমের প্রথম আয়াত থেকে তেলাওয়াত করেছে, আল্লাহ পাক বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কোন মানুষ যদি সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারে, সূরা ইব্রাহিমের প্রথম আয়াত থেকে তেলাওয়াত করেছে, আল্লাহ পাক বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক বলেন, এই কিতাবটা এমনি এমনি নাজিল করি নাই।
আল্লাহ পাক বলেন, এই কিতাবটা এমনি এমনি নাজিল করি নাই।
এই কিতাবটা নাজিল করার উদ্দেশ্য হলো আপনার প্রতিপালকের পক্ষ থেকে নির্দেশক্রমে যারা অন্ধকারে আছে এই অন্ধকার থেকে বের করে আলোর রাস্তা দেখানোর জন্য এই কিতাবটা আমি আল্লাহ পাক নাজিল করেছি।
এই কিতাবটা নাজিল করার উদ্দেশ্য হলো আপনার প্রতিপালকের পক্ষ থেকে নির্দেশ ক্রমে যারা অন্ধকারে আছে এই অন্ধকার থেকে বের করে আলোর রাস্তা দেখানোর জন্য এই কিতাবটা আমি আল্লাহ পাক নাযিল করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন একটা বুঝাই।
এখন আসেন একটা বুঝাই।
3 নাম্বার যে বিষয়টা হাদিস অনুযায়ী, ওয়া কিরাআতিল কোরআন, আপনার সন্তানরে যদি আপনি কোরআন শিক্ষা দেন তাহলে আপনার সন্তানটা তো আগেই আলোর মধ্যে প্রবেশ করে নাই, করছে নাকি?
3 নাম্বার যে বিষয়টা হাদিস অনুযায়ী, ওয়া কিরাআতিল কোরআন, আপনার সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষা দেন তাহলে আপনার সন্তানটা তো আগেই আলোর মধ্যে প্রবেশ করে নাই, করছে নাকি?
ওরে তো শিক্ষা দিতে হবে, আলোটা দেখাতে হবে।
ওরে তো শিক্ষা দিতে হবে, আলোটাকে দেখাতে হবে।
সেই আলোটা কোনটা?
সেই আলোটা কোনটা?
আমার ব্যক্তিগত মতামত, ইসলাম ছাড়া দুনিয়াতে সব কিছু হলো অন্ধকার, আর ইসলামটাই হলো আলো।
আমার ব্যক্তিগত মতামত, ইসলাম ছাড়া দুনিয়াতে সব কিছু হলো অন্ধকার, ইসলামটাই হলো আলো।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
আমি কি বুঝাতে সক্ষম?
আমি কি বুঝাতে সক্ষম?
কি বুঝাচ্ছি আপনাদের?
কি বুঝাচ্ছি আপনাদের?
3 নাম্বার হলো ওয়া কিরাআতিল কোরআন, এই তিনটা শিক্ষা সন্তানরে দিবেন, ওই সন্তান ভবিষ্যতে গিয়ে ইয়াবাখোর হবে না, গাঁজাখোর হবে না, আপনার পরবর্তীতে অবাধ্য হবে না।
3 নাম্বার হলো ওয়া কিরাআতিল কোরআন, এই তিনটা শিক্ষা সন্তানরে দিবে, ওই সন্তান ভবিষ্যতে গিয়ে ইয়াবাখোর হবে না, গাঁজাখোর হবে না, আপনার পরবর্তীতে অবাধ্য হবে না।
কত সন্তানকে দেখলাম, যেহেতু নেটে আমার প্রচুর আলোচনা ছাড়া আছে, অনেক মহিলারা ফোন করে, অনেক বাবা ফোন করে, বাবা তুমি আমার সন্তানের বয়সী, আমার সন্তান তোমার মতো একটা বয়সে একটা সন্তান আছে, সন্তানটা ভালো ছিল, কিন্তু এই সন্তানটা এখন এমন জঘন্য হয়ে গেছে, মুখ দিয়ে দুর্গন্ধ, ওর কাছে যাওয়া যায় না।
কত সন্তানকে দেখলাম, যেহেতু নেটে আমার প্রচুর আলোচনা সারা আছে, অনেক মহিলারা ফোন করে, অনেক বাবা ফোন করে, বাবা তুমি আমার সন্তানের বয়সী, আমার সন্তান তোমার মতো একটা বয়সে একটা সন্তান আছে, সন্তানটা ভালো ছিল, কিন্তু এই সন্তানটা এখন এমন জঘন্য হয়ে গেছে, মুখ দিয়ে দুর্গন্ধ, কাছে যাওয়া যায় না।
কিছু যদি বলি, এই সন্তানটা আমাদেরকে মারাতে আসে, ওর বাবাকেও ধরে মারে, আমাকেও ধরে মারে, কি করলে সন্তানটা ভালো হবে?
কিছু যদি বলি, এই সন্তানটা আমাদেরকে মারতে আসে, ওর বাবাকেও ধরে মারে, আমাকেও ধরে মারে, কি করলে সন্তানটা ভালো হবে?
আমি ডেকে বলি, শোনেন, সন্তানটাকে ভালো করা এখন আর সম্ভব নয়, কারণ প্রথম শিক্ষা যদি আপনি দিতেন কোরআনের শিক্ষা, যেই শিক্ষাটা মদিনাতুল উলুম বলরামপুর কবরস্থান মাদ্রাসা লিল্লা বোর্ডিং এখানে দেওয়া হয় বা মাদ্রাসাতে দেওয়া হয়, এই শিক্ষাটা যদি সন্তানকে প্রথমে আপনি তার করণে কুহুরে যদি ঢুকায়া দিতেন, এই সন্তানটা আজকে আপনার গায়ে হাত তুলতো না, ঠিক কিনা?
আমি ডেকে বলি, শোনেন, সন্তানটাকে ভালো করা এখন আর সম্ভব নয়, কারণ প্রথম শিক্ষা যদি আপনি দিতেন কোরআনের শিক্ষা, যেই শিক্ষাটা মদিনাতুল উলুম বলরামপুর কবরস্থান মাদ্রাসা লিল্লাহ এখানে দেওয়া হয় বা মাদ্রাসাতে দেওয়া হয়, এই শিক্ষাটা যদি সন্তানকে প্রথমে আপনি তার করণে কুকুরে যদি ঢুকায়া দিতেন, এই সন্তানটা আপনার গায়ে হাত তুলতো না, ঠিক
ও তো জানেই না কোরআন কারীমের মধ্যে বাবা মা সম্পর্কে তাদের সাথে কেমন আচরণ করতে হবে, এই শিক্ষাই আপনি দেন নাই।
ও তো জানেই না কোরআন কারীমের মধ্যে বাবা মা সম্পর্কে তাদের সাথে কেমন আচরণ করতে হবে, এই শিক্ষাই আপনি দেন নাই।
কত মানুষ ফোন করে, হুজুর আমি একজন ইসলামিক মাইন্ডের লোক, কিন্তু আমার মেয়েটা কেমন যেন এমন ড্রেস পরে যে আমার নিজেরই লজ্জা লাগে।
কত মানুষ ফোন করে, হুজুর আমি একজন ইসলামিক মাইন্ডের লোক, কিন্তু আমার মেয়েটা কেমন যেন এমন ড্রেস পরে যে আমার নিজেরই লজ্জা লাগে।
আমি বলি, ভাই ওই মেয়েটাকে কি এই আয়াতটা শিখাইছিলেন নাকি?
আমি বলি, ভাই ওই মেয়েটাকে কি এই আয়াতটা শিখাইছিলেন নাকি?
অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল
আল্লাহ পাক বলছেন, তোমরা জাহিলি যুগের নারীদের মতো অর্ধ উলঙ্গ হয়ে টাইট ফিটিং জামা পরে এরকম ড্রেস পরে রাস্তায় বের হইও না, এমন ড্রেস তোমরা পরিধান করবা না।
আল্লাহ পাক বলছেন, তোমরা জাহিলি যুগের নারীদের মতো অর্ধ উলঙ্গ হয়ে টাইট ফিটিং জামা পরে এরকম ড্রেস পরে রাস্তায় বের হইও না, এমন ড্রেস তোমরা পরিধান করবা না।
এই শিক্ষাটা কি মেয়েটাকে ছোটবেলায় দিছিলেন নাকি?
এই শিক্ষাটা কি মেয়েটাকে ছোটবেলায় দিছিলেন নাকি?
যদি দিতেন আজকে মেয়েটা এরকম হতো।
যদি দিতেন আজকে মেয়েটা এরকম হতো।
তার মানে আপনি এখন বুঝেন এটা কত বড় এলেমের মার্কাজ।
তার মানে আপনি এখন বুঝেন এটা কত বড় এলেমের মার্কাজ।
আমার কথা বুঝতেছেন না আপনারা?
আমার কথা বুঝতেছেন না আপনারা?
তার মানে ছেলেটাকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, আমার তো কোনো সমস্যা নেই, বরঞ্চ এটা আমাদের দরকার।
তার মানে ছেলেটাকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, আমার তো কোনো সমস্যা নেই, বরং আমাদের দরকার।
কিন্তু ওই ছেলেটাকে যদি কোরআন শেখাতেন, আল্লাহর কসম ওই ছেলেটা ভবিষ্যতে গিয়া দেশের অর্থ চুরি করতে পারতো, জনগণের সাথে খারাপ আচরণ করতে পারতো।
কিন্তু ওই ছেলেটাকে যদি কোরআন শেখাতেন, আল্লাহর কসম ওই ছেলেটা ভবিষ্যতে গিয়া দেশের অর্থ চুরি করতে পারতো, জনগণের সাথে খারাপ আচরণ করতে পারতো।
এমন করে আলোর রাস্তা দেখায়।
এমন করে আলোর রাস্তা দেখায়।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা নাম বলতে পারবেন?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় খলিফা নাম বলতে পারবেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।
তার জীবনী যখন আমি পড়ি তখন অবাক হয়ে যাই।
তার জীবনী যখন আমি পড়ি তখন অবাক হয়ে যাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো নবীজিকে 100 লাল উটের বিনিময়ে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো নবীজিকে 100 লাল উটের বিনিময়ে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন।
দারুণ নদওয়ায় যখন বৈঠক হলো যে কেউ যদি মুহাম্মাদকে হত্যা করতে পারে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে।
দারুণ নদওয়ায় যখন বৈঠক হলো যে কেউ যদি মুহাম্মাদকে যদি হত্যা করতে পারে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে।
100 লাল উট মানে বর্তমানে হলো কয়েক কোটি টাকা বর্তমানের।
100 লাল উট মানে বর্তমানে হলো কয়েক কোটি টাকা বর্তমানের।
হযরত ওমর রওনা দিয়ে দিলেন।
হযরত ওমর রওনা দিয়ে দিলেন।
পথিমধ্যে একজন নবীজির সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল, কিন্তু হযরত ওমর জানতেন না সে মুসলমান হয়ে গেছে।
পথিমধ্যে সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল, কিন্তু হযরত ওমর জানতেন না সে মুসলমান হয়ে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি রওনা দিয়েছেন নবীজিকে হত্যা করবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি রওনা দিয়েছেন নবীজিকে হত্যা করবেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির ওই সাহাবী ডেকে বলছেন, ওমর কই যাও?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির ওই সাহাবী ডেকে বলছেন, ওমর কই যাও, মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি।
মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি। এইবার লোকটা ডেকে বললেন, নবীজির সাহাবী ডেকে বললেন, শোনো, তুমি যে নবীজিকে হত্যা করার জন্য যাচ্ছ, নিজের পরিবারের কি খোঁজ রেখেছ নাকি?
এইবার লোকটা ডেকে বললেন, নবীজির সাহাবী ডেকে বললেন, শোনো, তুমি যে নবীজিকে হত্যা করার জন্য যাচ্ছ, নিজের পরিবারের কি খোঁজ রেখেছ নাকি?
তোমার বোন তো মুহাম্মাদের প্রেমে আসক্ত হয়ে গেছে, যাও তার পরিবারে গিয়ে খোঁজ নাও, তোমার পরিবারে গিয়ে খোঁজ নাও, তোমার বোন ইসলাম কবুল করে ফেলেছে।
তোমার বোন তো মুহাম্মাদের প্রেমে আসক্ত হয়ে গেছে, যাও তার পরিবারে গিয়ে খোঁজ নাও, তোমার পরিবারে গিয়ে খোঁজ নাও, তোমার বোন ইসলাম কবুল করে ফেলেছে।
এইবার হযরত ওমর রওনা দিয়ে দিলেন, বোনের বাড়িতে প্রবেশ করলেন, দরজা লাগায়া বোন কোরআন তেলাওয়াত, কোরআন শিখতেছিলেন।
এইবার হযরত ওমর রওনা দিয়ে দিলেন, বোনের বাড়িতে প্রবেশ করলেন, দরজা লাগায়া বোন কোরআন তেলাওয়াত, কোরআন শিখতেছিলেন।
দরজায় লাথি মারলেন, বোনের চুলের মুঠিটা ধরলেন, আর বোনকে ডেকে বলছে, বোন তুমি নাকি মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
দরজায় লাথি মারলেন, বোনের চুলের মুঠিটা ধরলেন, আর বোনকে ডেকে বলছে, বোন তুমি নাকি মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বোন ডেকে বলছে, শোনো ভাই, আমার পছন্দ হয়েছে, নবীজির কথা আমার ভালো লেগেছে, এই জন্য ইসলাম কবুল করেছি, কবুল করে ফেলেছি।
বোন ডেকে বলছে, শোনো ভাই, আমার পছন্দ হয়েছে, নবীজির কথা আমার ভালো লেগেছে, এই জন্য ইসলাম কবুল করেছি, কবুল করে
হযরত ওমর ডেকে বলছে, শোনো, তুমি ইসলাম কবুল করে ফেলেছ, তোমরা ঘরের মধ্যে কি করতেছিলে?
হযরত ওমর ডেকে বলছে, শোনো, তুমি ইসলাম কবুল করে ফেলেছ, তোমরা ঘরের মধ্যে কি করতেছিলে?
কোরআন পড়তেছিলাম।
কোরআন পড়তেছিলাম।
হযরত ওমর মারধর করলেন, কিন্তু যখন কোরআনটা সিনাইয়া নেবেন কিন্তু কোরআনটা দিতে দিলেন না।
হযরত ওমর মারধর করলেন, কিন্তু যখন কোরআনটা সিনাইয়া নেবেন কিন্তু কোরআনটা দিতে দিলেন না।
তিনি ডেকে বললেন, তুমি একজন নাপাক মানুষ, তোমার হাতে এই কোরআনের কপিগুলো আমরা দিতে পারি না।
তিনি ডেকে বললেন, তুমি একজন নাপাক মানুষ, তোমার হাতে এই কোরআনের কপিগুলো আমরা দিতে পারি না।
তখন হযরত ওমর বললেন, কি করলে কোরআনটা পেতে পারি?
তখন হযরত ওমর বললেন, কি করলে কোরআনটা পেতে পারি?
আগে গোসল করেন, পবিত্র হন।
আগে গোসল করেন, পবিত্র হন।
গোসল করলেন, এরপরে ডেকে বললেন, আমার কাছে দাও।
গোসল করলেন। এরপরে ডেকে বললেন, আমার কাছে দাও।
তিনি প্রথম তেলাওয়াত শুরু করে দিলেন।
তিনি প্রথম তেলাওয়াত শুরু করে দিলেন।
যখন তিনি কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার সিনাটাকে ইসলামের জন্য কবুল করে নিলেন।
যখন তিনি কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার সিনাটাকে ইসলামের জন্য কবুল করে নিলেন।
আল্লাহু আকবার। শুধু এই জানা, আপনারা জেনে অবাক হবেন, একজন মহিলা বিজ্ঞানী যার নাম ছিল ড্যানো আল্লারুকা, এই মহিলার টার্গেট ছিল ইসলাম এর ভুল ধরা।
আল্লাহু আকবার। শুধু এই জানা, আপনারা জেনে অবাক হবেন, একজন মহিলা বিজ্ঞানী যার নাম ছিল ড্যানো আল্লারুকা, এই মহিলার টার্গেট ছিল ইসলাম এর ভুল ধরা।
তিনি চিন্তা করলেন যে ইসলামের যদি আমি ভুল ধরতে চাই তাহলে ইসলামের মূল মন্ত্র কোন জায়গায়, কোনটা মূল গোড়া কোনটা।
তিনি চিন্তা করলেন যে ইসলামের যদি আমি ভুল ধরতে চাই তাহলে ইসলামের মূল মন্ত্র কোন জায়গায়, কোনটা মূল গোড়া কোনটা।
তিনি খুঁজে খুঁজে বের করলেন মুসলমানদের কলিজার জায়গাটা হলো কোরআন আল কারীম।
তিনি খুঁজে খুঁজে বের করলেন মুসলমানদের কলিজার জায়গাটা হলো কোরআন আল কারীম।
তিনি চিন্তা করলেন আমি কোরআন পড়ব এবং কোরআনের ভুল ধরব।
তিনি চিন্তা করলেন আমি কোরআন পড়বো এবং কোরআনের ভুল ধরবো।
কোরআন শিখলেন, কোরআনের ভুল ধরার জন্য তিনি চেষ্টা করতে লাগলেন।
কোরআন শিখলেন, কোরআনের ভুল ধরার জন্য তিনি চেষ্টা করতে লাগলেন।
কিন্তু কি আজীব ব্যাপার, যেই জায়গায় ওনার সংশয় আসে, সন্দেহ আসে, তার কিছুক্ষণ পর অন্য একটা আয়াতে গিয়ে দেখে এই আয়াতের সাথে ওই আয়াতের এমন একটা যোগ সম্পূর্ণ, মানে সম্পর্ক, এই সম্পর্কের কারণে আর কোনো ভুল থাকতেছে না।
কিন্তু কি আজীব ব্যাপার, যেই জায়গায় ওনার সংশয় আসে, সন্দেহ আসে, তার কিছুক্ষণ পর অন্য একটা আয়াতে গিয়ে দেখে এই আয়াতের সাথে ওই আয়াতের এমন একটা যোগ সম্পূর্ণ সম্পর্ক, এই সম্পর্কের কারণে আর কোনো ভুল থাকতেছে না।
অতঃপর সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতের কাছে যখন তিনি আসলেন, তখন সঙ্গে সঙ্গে তিনি বলে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অতঃপর সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতের কাছে যখন তিনি আসলেন, তখন সঙ্গে সঙ্গে তিনি বলে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই মহিলা কেন এই কথা বললেন?
এই মহিলা কেন এই কথা বললেন?
তার কারণটা হলো, এই মহিলা এই জায়গায় বিগ ব্যাংয়ের একটা থিওরি পেয়ে গেলেন।
তার কারণটা হলো এই মহিলা এই জায়গায় বিগ ব্যাং এর একটা থিওরি পেয়ে গেলেন।
আল্লাহ পাক আয়াতটার মধ্যে বলছেন, শোনো, আসমান আর জমিনটা একত্রিত ছিল, যখন প্রয়োজন মনে করলাম বিশাল একটা আঘাত সৃষ্টি করে আসমান আর জমিনটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করে দিয়েছি।
আল্লাহ পাক আয়াতটার মধ্যে বলছেন, শোনো, আসমান আর জমিনটা একত্রিত ছিল, যখন প্রয়োজন মনে করলাম বিশাল একটা আঘাত সৃষ্টি করে আসমান আর জমিনটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করে দিয়েছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে
এই মহিলা বলছেন, এই বিগ ব্যাং এর থিওরি আজ কয়েক বছর পূর্বে, এই কয়েকশো বছর পূর্বে এটা আবিষ্কার হলো, কিন্তু এই কোরআনটা এসেছে প্রায় 1500 বছর আগে কোরআনটা এসেছে।
এই মহিলা বলছেন, এই বিগ ব্যাং এর থিওরি আজ কয়েক বছর পূর্বে, এই কয়েকশো বছর পূর্বে এটা আবিষ্কার হলো, কিন্তু এই কোরআনটা এসেছে প্রায় 1500 বছর আগে কোরআনটা এসেছে।
তাহলে এই কোরআনের মধ্যে বিগ ব্যাং এর থিওরি কেমন করে আসলো?
তাহলে এই কোরআনের মধ্যে বিগ ব্যাং এর থিওরি কেমন করে আসলো?
এই মহিলা তখন বুঝতে পারলেন এটা মুহাম্মাদের বানানো কোনো কিতাব নয়।
এই মহিলা তখন বুঝতে পারলেন এটা মুহাম্মাদের বানানো কোনো কিতাব নয়।
তখন দেরি করলেন না, বরঞ্চ কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন।
তখন দেরি করলেন না, বরঞ্চ কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দূর থেকে কোরআনটাকে দেখবেন কিছুই বুঝতে পারবেন না, কিন্তু কোরআনকে যখন পড়বেন, যখন কোরআনকে নিয়ে যখন গবেষণা করবেন, তখন অটোমেটিকলি ভাবে আপনার সিনাটাকে যিনি ইসলামের জন্য কবুল করে দিবেন, নিবেন তিনি কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দূর থেকে কোরআনটাকে দেখবেন কিছুই বুঝতে পারবেন না, কিন্তু কোরআনকে যখন পড়বেন, যখন কোরআনকে নিয়ে যখন গবেষণা করবেন, তখন অটোমেটিকলি ভাবে আপনার সিনাটাকে তিনি ইসলামের জন্য কবুল করে দিবেন,
আল্লাহ পাক সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, আফালা
আল্লাহ পাক সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, আফালা
আল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ পাক বলছেন যে তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না?
আল্লাহ পাক বলছেন যে তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না?
তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না?
তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না?
তাদের অন্তরটা কি তালাবদ্ধ হয়ে গেছে?
তাদের অন্তরটা কি তালাবদ্ধ হয়ে গেছে?
আমার কথা মনে হয় বুঝেন নাই।
আমার কথা মনে হয় বুঝেন নাই।
এখানে আল্লাহ পাক বলছেন যে তোমাদের কি হইল যে তোমরা এই কোরআন নিয়ে গবেষণা করছো না, এই কোরআন নিয়ে তোমরা চিন্তা করছো না, কেন করছো না?
এখানে আল্লাহ পাক বলছেন যে তোমাদের কি হইল যে তোমরা এই কোরআন নিয়ে গবেষণা করছো না, এই কোরআন নিয়ে তোমরা চিন্তা করছো না, কেন করছো না?
তোমাদের অন্তর কি তালাবদ্ধ হয়ে গেছে?
তোমাদের অন্তর তালাবদ্ধ হয়ে গেছে।
তার মানে কোরআন আপনি নিয়ে চিন্তা যত করবেন, কোরআন নিয়ে যত গবেষণা আপনি করবেন, তত আপনি কোরআনের নিগূঢ় তথ্যগুলো আপনি পেয়ে যাবেন।
তার মানে কোরআন আপনি নিয়ে চিন্তা যত করবেন, কোরআন নিয়ে যত গবেষণা আপনি করবেন, তত আপনি কোরআনের নিগূঢ় তথ্যগুলো আপনি পেয়ে যাবেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ডক্টর মরিস বুকাইলি, অনেকেই নাম শুনেছেন, শুনেন নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ডক্টর মরিস বুকাইলি, অনেকেই নাম শুনেছেন, শুনেন নাই।
ডক্টর মরিস বুকাইলি তিনি চিন্তা করলেন ফেরাউনের লাশ নিয়ে তিনি একটু গবেষণা করবেন।
ডক্টর মরিস Bucaille তিনি চিন্তা করলেন ফেরাউনের লাশ নিয়ে তিনি একটু গবেষণা করবেন।
অবশেষে তিনি গবেষণা করে পেলেন এই ফেরাউনের লাশের মধ্যে আপনার এই লবণের কিছু পাওয়া গেছে,
অবশেষে তিনি গবেষণা করে পেলেন এই ফেরাউনের লাশের মধ্যে আপনার এই লবণের কিছু পাওয়া গেছে,
লবণের অস্তিত্ব পাওয়া গেছে।
লবণের অস্তিত্ব পাওয়া গেছে।
ডক্টর মরিস বুকাইলি যখন এটা বললেন, একজন সহকর্মী ডেকে বললেন, স্যার এতদিন চিন্তা গবেষণা করে আপনি এখন পাইলেন যে এর মধ্যে লবণ আছে।
ডক্টর মরিস বুকাইলি যখন এটা বললেন, একজন সহকর্মী ডেকে বললেন, স্যার এতদিন চিন্তা গবেষণা করে আপনি এখন পাইলেন এর মধ্যে লবণ আছে।
এইটা তো কোরআন আল কারীমের মধ্যে 1500 বছর আগে কথা বলে দেওয়া আছে।
এইটা তো কোরআন আল কারীমের মধ্যে 1500 বছর আগে কথা বলে দেওয়া আছে।
ডক্টর মরিস বুকাইলি তিনি দেরি করলেন না, দেরি না করে তিনি কোরআনের সংস্পর্শে আসলেন।
ডক্টর মরিস বুকাইলি তিনি দেরি করলেন না, দেরি না করে তিনি কোরআনের সংস্পর্শে আসলেন।
কোরআনের সংস্পর্শে যখন আসলেন, ছুটির সময় তিনি কোরআনের সংস্পর্শে আসেন আর কোরআন শিখেন।
কোরআনের সংস্পর্শে যখন আসলেন, ছুটির সময় তিনি কোরআনের সংস্পর্শে আসেন আর কোরআন শিখেন।
তেনার টার্গেট হলে কোরআন সম্পর্কে জানব।
তেনার টার্গেট হলে কোরআন সম্পর্কে জানব।
অতঃপর তিনি কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ পাক তার অন্তরটাকে, তার সিনাটাকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নিলেন, পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অতঃপর তিনি কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ পাক তার অন্তরটাকে, তার সিনাটাকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলি সাল্লাল্লাহু।
সবাই বলি সাল্লাল্লাহু।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আমি যেটা বুঝাতে চাই, এই কিতাবটা হলো একটা আলো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আমি যেটা বুঝাতে চাই, এই কিতাবটা হলো একটা আলো।
এই কিতাবটা কি?
এই কিতাবটা কি?
একটা কি? একটা আলো।
একটা কি? একটা আলো।
এই কিতাবের সংস্পর্শে আপনার সন্তানটারে যদি আগে দেন, ওই সন্তানটা ভবিষ্যতে গিয়ে খারাপ রাস্তায় যাবে না।
এই কিতাবের সংস্পর্শে আপনার সন্তানটাকে যদি আগে দেন, ওই সন্তানটা ভবিষ্যতে গিয়ে খারাপ রাস্তায় যাবে না।
আমার কাছ থেকে লিখে রাখতে পারেন।
আমার কাছ থেকে লিখে রাখতে পারে।
আজ থেকে অনেক বছর পূর্বে, প্রায় 2 বছর পূর্বে একটা প্রোগ্রাম করে স্টেজ থেকে নামতেছিলাম।
আজ থেকে অনেক বছর পূর্বে, প্রায় 2 বছর পূর্বে একটা প্রোগ্রাম করে স্টেজ থেকে নামতেছিলাম।
হঠাৎ করে একজন বাংলাদেশের মন্ত্রণালয়ে চাকরি করেন, বড় মাপের একজন অফিসার, তিনি আমার জুতাটা সুন্দর করে ঠিক করে দিচ্ছিলেন, যেটা আমার পছন্দ নয়।
হঠাৎ করে একজন বাংলাদেশের মন্ত্রণালয়ে চাকরি করেন, বড় মাপের একজন অফিসার, তিনি আমার জুতাটা সুন্দর করে ঠিক করে দিচ্ছিলেন, যেটা আমার পছন্দ নয়।
আমি ডেকে বললাম, ভাই এটা আমার পছন্দ নয়, কেন আপনি এই কাজটা করলেন?
আমি ডেকে বললাম, ভাই এটা আমার পছন্দ নয়, কেন আপনি এই কাজটা করলেন?
লোকটা ডেকে বলছে, হুজুর এই সম্মানটা দুনিয়ার কেউ আপনারে দেয় নাই, আমারে যদি বলে অন্য কারো জুতা ঠিক করার জন্য, জীবনেও করব না, কিন্তু আপনার জুতাটা ঠিক করে দিলাম মোহাব্বতের কারণে।
লোকটা ডেকে বলছে, হুজুর এই সম্মানটা দুনিয়ার কেউ আপনারে দেয় আমারে যদি বলে অন্য কারো জুতা ঠিক করার জন্য, জীবনেও করব না, কিন্তু আপনার জুতাটা ঠিক করে দিলাম মহব্বতের কারণে, কারণ এই সম্মানটা অন্য কোনো কারণে নয়, বরঞ্চ আপনার সিনার মধ্যে আল্লাহ পাক কোরআন দিয়েছেন, আর আল্লাহ পাকের কোরআনের সংস্পর্শ আপনারা যখন এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সম্মানটাকে
কারণ এই সম্মানটা অন্য কোনো কারণে নয়, বরঞ্চ আপনার সিনার মধ্যে আল্লাহ পাক কোরআন দিয়েছেন, আর আল্লাহ পাকের কোরআনের সংস্পর্শ আপনারা যখন এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সম্মানটাকে বৃদ্ধি করে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বুঝতে পারলাম নবীজির হাদিস অনুযায়ী কিরাআতিল কোরআন ও কোরআন শিক্ষা দিতে হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বুঝতে পারলাম নবীজির হাদিস অনুযায়ী কিরাআতিল কোরআন, কোরআন শিক্ষা দিতে হবে।
আর এই কোরআন সূরা ইব্রাহিমের মধ্যে বলছেন, এই কোরআনটাকে যদি পরে, কোরআনটা হলো একটা আলো যেটা অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাতে পারে।
আর এই কোরআন সূরা ইব্রাহিমের মধ্যে বলছেন, এই কোরআনটাকে যদি পড়ে, কোরআনটা হলো একটা আলো অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাতে পারে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই রাস্তায় আপনার সন্তানটাকে দিতে হবে, মাস্ট বি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই রাস্তায় আপনার সন্তানটাকে দিতে হবে, মাস্ট বি।
এই রাস্তায় সন্তানটাকে দিয়ে কবরে চলে যান, কবরে যদি চলে যান, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সন্তান কোরআন পড়বে, আর আপনার কোরআন, আপনি কোরআনের ফজিলত, কোরআনের নেক আপনার কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায়া দিবে।
এই রাস্তায় সন্তানটাকে দিয়ে কবরে চলে যান, কবরে যদি চলে যান, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সন্তান কোরআন পড়বে, আর আপনার কোরআন, আপনি কোরআনের ফজিলত, কোরআনের নেক আপনার কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায়া দিবে।
সুবহানাল্লাহ।